নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি একটা কেকের recipe নিয়ে, কিন্তু এটা পালং কেক, পালং শাক দিয়ে তৈরি। দেখেছেন, বুঝতে পারবেন এটা পালং শাক দিয়ে তৈরি। স্বাদে গুণে ভরপুর, আর কতটা নরম, কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। খুব সহজেই এইভাবে আপনি পালং কেক বানিয়ে নিতে পারেন। না ছাড়বে কোনো গন্ধ, না ছাড়বে কিছু, একদম অরিজিনাল যেমন কেক হয় সেই রকম স্বাদ পাবেন, শুধু কালারটা হবে আপনার গ্রিন কালার। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই দেখুন, কেক বানানোর জন্য আমি নিয়েছি দুটো ডিম, ময়দা, চিনি, আর নিয়েছি একটু ভ্যানিলা এসেন্স, একটু জায়ফল জয়িত্রী গুঁড়ো, একটু বেকিং পাউডার, আর একটু বরফকে একটু বাটারকে একটু মেল্ট করে নিয়েছি। আর নিয়েছি চার থেকে পাঁচ আটি পাঁচটা গাছের পালং শাক। তো এটা দিয়েই করব এই পালং কেক। তো প্রথমে একটা ফ্রাইং প্যানে জল গরম করে পালং শাকের পাতাগুলো দিয়ে দেব। আর আরেকটা বাউলে আমি একটু একদম ডিপ ফ্রিজ থেকে বের করা ঠান্ডা জল বা বরফ জল যেখানে আমি রেডি করে রেখেছি, জাস্ট পালং শাকটা একটু জলে গরম হয়ে ফুটে গেলেই তারপরে এটাকে তুলে আমি ঠান্ডা জলে দিয়ে দেব। এতে কি হবে, পালংয়ের গন্ধটা তো চলে যাবে, কিন্তু কালারটা একদম সবুজ থাকবে। দেখুন এটা জলে ফুটে গেছে। এবার এটাকে একটা চিমটা বা যাই হোক তার সাহায্যে তুলে আপনি এরকম সঙ্গে সঙ্গে বরফ জলে দিয়ে দেবেন, দিয়ে খানিকক্ষণ রেখে দেবো এটাকে। এতে কি হবে, পালং শাকের পুরো কালারটা যেমন গ্রিন কালার, সেই গ্রিন কালারটাই আপনি পেয়ে যাবেন। দেখুন একদম ঠান্ডা জলে ডুবিয়ে দিলাম। এবার একটা মিক্সির জার নেব, নিয়ে এটাকে একদম মিহি করে পেস্ট করে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এবার যে পালংয়ের পেস্টটা করেছিলাম সেই পালংয়ের পেস্টটা থেকে আমি ছাঁকনির সাহায্যে এর রসটা নিয়ে নেব। এটা পুরোটাই মিহি হয়ে পেস্ট হয়ে গেছে, তবু একটা কেকের মধ্যে যদি এই ছিবড়াগুলো লাগে তাহলে একটা খারাপ লাগবে। তো সেই কারণে আমি এই যে ছিবড়াগুলো আছে সেই ছিবড়াগুলো ফেলে দেব। আর পালং শাকে যে রসটা, মেন রসটা, জুসটা গ্রিন কালারে, তো সেই জুসটা যতটা পারবো এটা থেকে বের করে নেব। দেখুন একটুখানি জাস্ট পালং শাকের ইয়েটা রয়েছে, বাকি এই যে রসটা বেরোলে এই গ্রিন কালারের রসটাই আমার লাগবে কেক বানানোর জন্য। এবার আমি একটা বড় মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে প্রথমে চিনি, তারপরে দুটো ডিম। আমি যে বাটির মাপ করে ডিম, ময়দা আর চিনিটা নিয়েছি, আর সেই বাটির মাপ করেই কিন্তু আমি পুরো সমস্ত জিনিসপত্রগুলো দেব। তো আমি যে বাটির মাপের এক বাটি চিনি নিয়েছি, তো এক বাটি ময়দা নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। তো চিনিটা আর ডিমটা আগে দিয়ে দেব, দিয়ে এটা একটু ব্লেন্ড করে নেব। এটা ব্লেন্ড করা হয়ে গেলে তারপরে দেখুন একদম গুলে গেছে। এরপরে আমি যে বাটারটা নিয়েছি, এখানে বাটার নিয়েছি প্রায় একশো গ্রামের মতো। তো বাটারটাকে যেহেতু ফ্রিজে ছিল, একটু শক্ত ছিল, আমি একটু গলিয়ে নিয়েছিলাম, নরম করে নিয়েছিলাম। তো বাটারটা দিয়ে ঘুরিয়ে নেওয়ার পর এবার আমি যে এক বাটি ময়দা নিয়েছি, সেই এক বাটি ময়দাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও এটা একটু ঘুরিয়ে নেব। আর এখানে ময়দার সঙ্গে কিন্তু আমি বেকিং পাউডারটা দিলাম। বেকিং পাউডার আমি এখানে প্রায় দুই চামচ মতো বেকিং পাউডার দিয়েছি। দিয়ে এটা আবারও ঘুরিয়ে নেব। এবার এখানে যদি আপনার ব্যাটারটা খুব টাইট হয়ে যায় তখন কিন্তু আপনি এখানে দুধ ব্যবহার করতে পারেন। তো আমার এখানে ব্যাটারটা অনেকটাই টাইট হয়ে গেছিলো, তো আমি এখানে সামান্য একটুখানি করে দুধ দিয়েছি। খুব বেশি একবারে দিয়ে দিলে কিন্তু দুধটা মানে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তো সেই কারণে অল্প অল্প করে দুধটা এখানে দিতে হবে। দেখুন দিয়ে এটা একটু নাড়াতেই দেখুন ব্যাটারটা একদম ঠিক হয়ে গেছে। এবার আমি যে পালং শাকের জুসটা বের করে রেখেছি, পালং শাকের জুসটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন পালং শাকের জুসটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর আবারও একবার ব্লেন্ড করে নেব। এটা দেখুন পুরো ব্লেন্ড করে খুব সুন্দর একটা মিহি পেস্ট হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি একটু জায়ফল জয়িত্রী গুঁড়ো দিলাম আর একটু ভ্যানিলা এসেন্স দিলাম, যাতে এর গন্ধটা খুব সুন্দর ছাড়ে। তো এখানে আপনি মধুও ব্যবহার করতে পারেন, যারা চায় মধু দিতে পারে, কিন্তু আমি যেহেতু চিনি দিয়েছি আর মধুটা দিলাম না। এবার এটা আরেকবার ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর দেখুন এই পর্যায়ে চলে এসেছে। ব্যাটারটা খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি ঘনও নয়, মোটামুটি একটা পর্যায়ে চলে এসেছে। এবার আমি যে যেটাতে কেক বসাবো, ছোট্ট একটা ডেচকি মতো, যেটাকে আপনার যদি বাড়িতে মোল থাকে মোলে দিতে পারেন। আমি এখানে কি করেছি, মোল আমার ছিল না, তো সেই কারণে আমি এখানে ছোট একটা যে অ্যালুমিনিয়ামের ডেচকি, তো সেই ডেচকিটার মধ্যেই এই কেকটা বানাবো। দেখুন ভ্যানিলা এসেন্স দিয়ে এটা আরেকবার ঘুরিয়ে নিলাম ভালো করে। তো এই যে ছোট্ট একটা অ্যালুমিনিয়ামের ডেচকি, তো এটার মধ্যেই কেকটা আমি বানাই। তো এটার আমি প্রথমে মাপ করে একটু বাটার পেপার কেটে নিলাম, নিয়ে বাটার পেপার দিয়ে দেব, তার উপরে আমি একটু বাটার লাগিয়ে দেব।
দেখুন বাটার পেপারটা দিয়ে দিলাম সেট করে। দিয়ে এর মধ্যে আমি একটু বাটার বা তেল আপনি ব্রাশ করে দিতে পারেন। আর আমি এটা নিচটা দিয়েছি যেমন, আর ধারগুলোতেও একটু করে পেপার দিয়ে দেব সরু করে কেটে। তাহলে কিন্তু কেকটা যখন উঠবে তখন এই পেপারগুলো ছাড়িয়ে নিলেই হয়ে যাবে, গায়েতে আর কোনো কিছু লাগবে না। দেখুন এই সাইডটা এই সাইডটা দুটো সাইডেই আমি কিন্তু বাটার পেপারটা দিয়ে দিলাম। দিয়ে একটু অয়েল দিয়ে দিতে পারেন বা একটু বাটার দিয়ে দিতে পারেন, যা খুশি। এবার এর মধ্যে এবার কেকের ব্যাটার যেটা করেছি সেটা ঢেলে নেব। দেখুন কেকের ব্যাটারটা এই পর্যায়ে এসছে, এই রকম এটা ঢেলে নেব। নিয়ে এটাকে দুই থেকে তিনবার একটু ঠুকে নিতে হবে। এটা ঠুকে নিলে কি হবে, ভিতরে যদি কোনো লামস থাকে তাহলে এটা সেটা চলে যাবে আর এটা খুব সুন্দরভাবে বসবে। দেখুন এটা একদম সব ঢালা হয়ে গেছে। এর এর এটা দু তিনবার ঠুকে নেব একটু মাটির মধ্যে, মানে গ্যাসের টেবিলেই একটু ঠুকে নেব। নেয়ার পর উপর থেকে একটু কাজু কিশমিশ সাজিয়ে দেব। দেখুন এরম করে ঠুকে নিলে কি হবে, ভিতরে কোনো লামস থাকলে সেটা চলে যাবে। দেখুন আর এখানে উপর থেকে কাজু কিশমিশ ছড়িয়ে দেব, তাতে কি হবে, কাজু কিশমিশটা একটু ব্যাটারটা পাতলা আছে তো ওটা নিচে চলে যাবে। আর উপর থেকে আবার আমি একবার খুলে তখন আরেকবার কাজু কিশমিশ উপর থেকে দিয়ে দেব, তো সেটার উপরেই রয়ে যাবে। আর এটা আমি বসাবো, ধরুন সবার তো বাড়িতে মাইক্রোওয়েভ থাকে না, তো আমি এখানে একটা বড় মাপের ডেচকি নেব, তো সেই ডেচকিতে আমি এই কেকটা তৈরি করব। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই সময় ক্রিসমাসের সময়, এই সময় প্রত্যেকজনই বাড়িতে চায় একটু করে কেক বানানোর জন্য। তো আপনি যদি চান এবছর এই রকম পালং কেক বানিয়ে নিতে পারেন খুব সহজেই। আমার জানা নেই আগে কেউ এরকমভাবে পালং কেক বানিয়েছে কি না, তো আমি এরকম মনে হয় প্রথম বানালাম পালং কেক। সবাই ফ্রুট কেক বানায়, চকলেট কেক বানায়, টুটি ফুটি দিয়ে মিক্স কেক বানায়, তো আমি বানালাম এরম পালং দিয়ে কেক। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করুন, খুব সুন্দর খেতে হয়েছিল, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। আর কাউকে না বললে সে বুঝতেই পারবে না যে এটা পালং শাক দিয়ে তৈরি এই রকম কেক। পালং শাক দিয়েও যে কেক তৈরি হয় সেটাই সবার অজানা। তো দেখুন আমি এখানে একটা বড় মাপের ডেচকি নিয়েছি, নিয়ে নিচে কিছুটা নুন দিয়ে দিলাম। এই নুনটা আমি কেকের কেকের জন্যই ব্যবহার করি, মানে কেক হয়ে গেলে এই নুনটা আমি তুলে রেখে দিই, আবার যখন কেক করি তখন এই নুনটাই দিয়ে দিই। তো নুনটা দিয়ে দিলাম, দিয়ে এর উপর একটা স্ট্যান্ড বসিয়ে দেব। তারপরে কেকের যে পাত্রটায় কেক করব তো সেই কেকের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এটা ঢাকা দিয়ে দেব। আর আধ ঘন্টা টাইম লাগবে, আধ ঘন্টা থেকে কুড়ি মিনিট। তো মাঝখানে একবার তুলে এই যে এটা কেকটা এবার নেমে যাচ্ছে, কাজু কিশমিশটা নেমে যাচ্ছে, তো উপর থেকে আরেকটু কাজু কিশমিশ দিয়ে এটা পুরো ঢাকা দিয়ে দেব। দেখুন উপর থেকে একটা বড় ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এবার তুলে দেখে নেব তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর আমার কেকটা হয়েছে কিনা। একটা টুথপিক বা একটা বড় ধরনের শিকের শিক দিয়ে দেখে নিতে পারেন এটা হয়ে গেছে কিনা। এটা হয়ে গেলেই এটা নামিয়ে নেব। দেখুন তিরিশ পঁয়তাল্লিশ মিনিট টাইমের মধ্যেই হয়ে গেছে। একটু গরম আছে, এবার এটাকে একটা ছুরি দিয়ে সাইডটা একটু ঘুরিয়ে নেব যাতে পেপার থেকে এটা উঠে যায়। দেখেছেন কতটা ফুলে গেছে আর কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে। এবার সাইড থেকে আমি একটু ছুরির সাহায্যে এইভাবে ধারটা একটু খুলে দিচ্ছি, তাহলে এটা প্লেটে আমার ঢালতে খুব সুবিধা হবে। এইভাবেই করেছিলাম কেকটা। অ্যাকচুয়ালি এটা একটা কম্পিটিশানে নাম দেওয়ার জন্য আমি করেছিলাম পালং কেক, পালং শাকের recipe দিয়ে। তো সেখানেই সবাই খুব প্রশংসা করেছিল, আর বাড়ির সবাই খেয়ে তো খুবই প্রশংসা করেছে, বুঝতেই কেউ পারেনি যে এটা পালং শাকের কেক হতে পারে। তো আপনারাও এইভাবে একবার ট্রাই করতে পারেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। একদম স্পঞ্জি হয়েছিল, খেতে খুব সুন্দর হয়েছিল। কাউকে না বললে বুঝতেই পারবেন না যে এটা পালং শাক দিয়ে তৈরি, ভাববেন এটা কালার ব্যবহার করেছে তাই এটা গ্রিন কালার। দেখেছেন কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে গরম গরম পালং কেক। এই দেখুন আপনাদেরকে আরও কাছ থেকে দেখাই কতটা সুন্দর লাগছে। দারুণ সুন্দর খেতে হয়েছিল আর দারুণ সুন্দর লাগছে, কতটা সফট হয়েছে দেখেছেন, একদম জালি জালি, একদম দেখুন ধারটা কতটা সুন্দর বেক হয়েছে। এইভাবে আপনারাও একবার এই ক্রিসমাসে বানিয়ে নিতে পারেন পালং কেক। দেখুন আপনাদেরকে একটা কেটে দেখাই, এই দেখুন ভিতর থেকে কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে। এই রকমভাবে একবার কেকটা বানিয়ে নিতে পারেন খুব সহজেই। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টা থেকে দেখেন ফলো করে দেবেন। অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you বন্ধুরা।